তীব্র শীতের মাঝে ঝড় ও বৃষ্টির প্রকোপে বিপর্যস্ত গাজার বাস্তুচ্যুতরা, ত্রাণের অভাবে দুর্ভোগ চরমে। গাজায় সাংবাদিক পরিবারের ৭০৬ সদস্যকে হত্যা করেছে ইসরায়েল, এক প্রতিবেদনে জানিয়েছে প্যালেস্টাইনিয়ান জার্নালিস্ট সিন্ডিকেট। সিরিয়ায় আসছে নতুন মুদ্রা, ব্যাংক নোট থেকে বাদ পড়ছে দুটি শূন্য। দুবাইয়ের ল্যাপটপ চুরির দায়ে বিদেশি নাগরিকের দণ্ড শেষে বহিষ্কারের আদেশ। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি নূরনুপুর। শীত যত বাড়ছে, গাজার মানবিক সংকট আরও গভীর হচ্ছে। অক্টোবরে যুদ্ধবিরতি হলেও দুর্ভোগ কমাতে প্রয়োজনের তুলনায় ত্রাণ সহায়তা জোটেনি গাজাবাসীর। প্রচণ্ড শীত, ঝড় আর বৃষ্টির ফলে পরিস্থিতি শোচনীয় অবস্থায় দাঁড়িয়েছে। অস্থায়ী তাঁবুতে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানরা এখন প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকার চেষ্টা করছেন।
শীত বাড়ার সাথে সাথেই তীব্র হয়ে উঠেছে গাজার প্যালেস্টিনিয়ানদের মানবিক লড়াই। রবিবার খান ইউনিসে দেখা যায়, মধ্যরাতে বৃষ্টি ও ঝোড়ো বাতাসে নড়বড়ে হয়ে পড়েছে অধিকাংশ তাঁবু। যুদ্ধবিধ্বস্ত এই এলাকায় হাজারো প্যালেস্টিনিয়ান এখন খোলা আকাশের নিচে ভেঙে পড়া তাঁবুতেই ঠাঁই নিয়েছেন, যেখানে বাতাসে উঠছে ত্রিপলের ছাউনি। শনিবার দিনেও গাজায় ভারী বৃষ্টি হয়। আবহাওয়াবিদদের আশঙ্কা, সোমবার থেকে আবহাওয়া পরিস্থিতি আরও খারাপ হবে। বাস্তুচ্যুতরা বলছেন, দখলদারদের আগ্রাসনের পর শীত আর ভেজা আবহাওয়ায় দুর্ভোগ বেড়েছে সীমাহীন। বৃষ্টিতে ভিজে গেছে কম্বল, বিছানা। বাস্তুচ্যুত শেখ খলিলের মতো মানুষ এখন শীত মৌসুমকে ঘৃণা করেন।
كره عليهم الناس الشتاء، لسه كانوا يقولوا الصيف حرق الخيمة نار،
রাতে খুব জোরে বাতাস বইছিল, সব ত্রিপল উড়ে গেছে, তাঁবু ছিঁড়ে গেছে। আমরা কোনোভাবে নিজেদের ঢাকার চেষ্টা করেছি।
النار أحسن من الشتاء هيك البرد.
মানুষ এখন শীতকে ঘৃণা করে, এর থেকে গরম ভালো ছিল।
تقدر تطلع في الشوب تشلح تشمر تمشي، بس الحين فيش
গরমে হয়তো বাইরে গিয়ে কাপড় খুলে বসে থাকা যায়, কিন্তু ঠান্ডা থেকে বাঁচার কোনো উপায় নেই।
الاحرامات والفرشات كلها مي.
শীত মৌসুমের শুরু থেকেই গাজাবাসীর দুর্ভোগের বিষয়ে সতর্ক করে আসছে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। তবে ত্রাণ প্রবেশে ইসরায়েলি অব্যাহত বাধার মুখে প্রয়োজনীয় সামগ্রী এখনও ধরাছোঁয়ার বাইরে। বাস্তুচ্যুত ইমাদ আল আশি বলেন, সামান্য বাতাসেই তাঁবু উড়ে যায় সেখানে।
هاي صور عندك هنا كله قماش، كله قماش وقماش، اللي بنقدر احنا نعمله بنعمله، هاي اللي بنقدر عليه.
এটি কাঠ আর কাপড় দিয়ে তৈরি করেছি, এটুকুই আমাদের সামর্থ্য। এখন অর্থও নেই, ত্রিপলও নেই। আমার তাঁবুটি 6 বা 7 বার ভেঙে গেছে, এখন তো আরও দুর্বল, সামান্য বাতাসেই সব ধসে যায়।
طبعا الحرب لها سنتين وشوية، قدر المستطاع كنا نلملم، هلقيت لا ضل فلوس ولا ضل خيام ولا ضل شوادر.
গাজায় কথিত অস্ত্রবিরতি থাকলেও মানবিক সংকট থেমে নেই। প্রকৃতি আর যুদ্ধ দুইয়ের মাঝে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন প্যালেস্টিনিয়ানরা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
গাজায় ইসরায়েলি হামলায় প্যালেস্টাইনিয়ান সাংবাদিক পরিবারের অন্তত ৭০৬ সদস্য নিহত হয়েছে, এমনটাই জানিয়েছে প্যালেস্টাইনিয়ান জার্নালিস্ট সিন্ডিকেট PJS। সংগঠনটির ফ্রিডমস কমিটির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি হামলায় ২০২৩ সালে ৪৩৬, ২০২৪ সালে ২০৩ এবং চলতি বছরে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকের অন্তত ৬৭ জন আত্মীয় নিহত হয়েছেন। তথ্য প্রকাশ ঠেকাতে ইসরায়েলের এই গণমাধ্যম বিরোধী প্রচেষ্টাকে আন্তর্জাতিক মানবিক আইনের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছে প্যালেস্টাইনিয়ান সাংবাদিকের এই সংস্থা। প্রতিবেদনে বলা হয়, সাংবাদিকদের কণ্ঠরোধ করতেই পরিকল্পিতভাবে তাদের পরিবারকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। ফ্রিডমস কমিটির প্রধান মোহাম্মদ আল লাহাম বলেন, ক্যামেরা ও কলমের পাশাপাশি নারী, শিশু ও বয়স্কদেরও টার্গেট করা হচ্ছে। তিনি বলেন, এটি সাংবাদিকদের উপর ইসরায়েলের সমষ্টিগত শাস্তি ও সত্যের বিরুদ্ধে যুদ্ধ। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় চলছে পুনর্গঠনের লড়াই। ঘুরে দাঁড়ানোর অংশ হিসেবে দেশটিতে চলছে ব্যাপক কাঠামো ও নীতিগত সংস্কার। আর এই ধারাবাহিকতায় এবার নতুন মুদ্রা কাঠামো ঘোষণা করেছে সেন্ট্রাল ব্যাংক অব সিরিয়া, যেখানে ৫,০০০ সিরীয় পাউন্ডের মুদ্রা থেকে বাদ দেয়া হয়েছে দুটি শূন্য। নতুন কাঠামোর এই ১ পাউন্ড এখন পুরনো ১০০ পাউন্ডের সমান।
সিরিয়ার কেন্দ্রীয় ব্যাংক CBE আনুষ্ঠানিকভাবে দেশটিতে নতুন মুদ্রা কাঠামো ঘোষণা করেছে। রবিবার জারি করা নির্বাহী আদেশ অনুযায়ী নতুন মুদ্রায় বর্তমানের প্রচলিত সব মূল্যমানের মুদ্রা থেকে দুটি শূন্য বাদ দেয়া হবে। ফলে বাজারে চলমান সর্বোচ্চ মূল্যমানের ৫,০০০ পাউন্ডের পুরনো মুদ্রার বিকল্প হিসেবে তৈরি নতুন নোটের মূল্যমান হবে ৫০ সিরিয়ান পাউন্ড। সিবিইর গভর্নর আব্দুল কাদের হুসরিয়ে জানান, অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য দীর্ঘমেয়াদী কৌশলের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি বলেন, এটি কেবল একটি প্রাতিষ্ঠানিক পদক্ষেপ নয়, বরং মুদ্রাস্ফীতি কমিয়ে আর্থিক শৃঙ্খলা পুনরুদ্ধারে আমূল সংস্কার। এদিন দামাস্কাসে আয়োজিত সংবাদ সম্মেলনে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর বলেন, এটি সিরিয়ার অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক।
إن العملة الجديدة
নতুন মুদ্রা সিরিয়ার অর্থনীতির ভবিষ্যতের জন্য একটি নতুন সূচনার প্রতীক। এটি সেন্ট্রাল ব্যাংকের দায়িত্বশীল ও পেশাদার মানদণ্ডে সংস্কার নীতি বাস্তবায়নের প্রতিশ্রুতির বহিঃপ্রকাশ।
الإصلاحية.
গভর্নর হুসরিয়ে জানান, ১ জানুয়ারি থেকে বাজারে পাওয়া যাবে ছাপা হওয়া নতুন নোট। ৯০ দিন পর্যন্ত নতুন নোটের পাশাপাশি পুরনো নোট চালু থাকবে, যা এই সময়ের মধ্যে পরিবর্তন করতে হবে। বর্ধিত সময়ের প্রয়োজন হলে ৩ মাসের মধ্যে নতুন নির্দেশনা জারি হবে বলেও জানান তিনি। পরিকল্পনা অনুযায়ী নতুন ১ পাউন্ডের মান পুরনো ১০০ পাউন্ডের সমান হবে। ব্যাংক ব্যালেন্সও স্বয়ংক্রিয়ভাবে নতুন মুদ্রার সাথে সমমানে রূপান্তর হবে। এভাবে ১,০০০ পাউন্ড মূল্যের নোটের সমান হবে নতুন ১০ পাউন্ড, ২,০০০-এর সমান হবে ২০ পাউন্ড, ৫০০ পাউন্ডের নোটের সমান হবে নতুন ৫ পাউন্ডের নোট। দেশ জুড়ে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে গ্রাহকরা বিনামূল্যে পুরনো নোট বিনিময় করতে পারবেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে গভর্নর আব্দুল কাদের হুসেরিয়া জানান, নতুন ৮টি মূল্যমানের নোট সিরিয়ার সামগ্রিক অর্থনীতিকে মুদ্রাস্ফীতি থেকে রক্ষা করবে।
আমরা ৮টি ভিন্ন মূল্যমানের নোট ছাপানোর সিদ্ধান্ত নিয়েছি। এটি আমাদের মুদ্রানীতি পরিচালনার জন্য একটি সুবিধাজনক উপায় হবে। আমাদের লক্ষ্য হল সিরিয়াকে লেভান্ট অঞ্চলের একটি আর্থিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা।
সিবিই গভর্নর হুসরিয়ে জানান, নতুন ব্যাংক নোট প্রতিষ্ঠিত আন্তর্জাতিক কোম্পানির মাধ্যমে ছাপা হয়েছে। জাল নোট প্রতিরোধে আন্তর্জাতিক মান রক্ষার কথাও নিশ্চিত করেন তিনি। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর দেশটিতে পুনর্গঠনের লক্ষ্যে ব্যাপক সংস্কার কার্যক্রমের উদ্যোগ নেওয়া হয়। মুদ্রাস্ফীতি মোকাবিলায় পুরনো মুদ্রা বাতিল করাও এই ধারাবাহিকতার অংশ। আর্থিক সংস্কারের লক্ষ্য হিসেবে শুধুমাত্র ব্যাংক নোট নয়, সংশ্লিষ্ট আইন, তথ্য ব্যবস্থা ও প্রযুক্তিগত আধুনিকীকরণেও মনোযোগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। Azimur Rashid Kanak, TBN24 news desk.
প্রায় ৩,০০০ দিরহাম মূল্যের ল্যাপটপ চুরির দায়ে এক বিদেশি নাগরিককে এক মাসের কারাদণ্ড দিয়েছে দুবাইয়ের একটি আদালত। একই সঙ্গে সাজা শেষে তাকে ইউনাইটেড আরব আমিরাত থেকে বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। দোষী সাব্যস্ত ব্যক্তি এশিয়ার নাগরিক, তবে তার জাতীয়তা প্রকাশ করা হয়নি। আদালতের নথি অনুযায়ী দোকানে ভিড়ের সুযোগ নিয়ে অভিযুক্ত ব্যক্তি ইলেকট্রনিক্স বিভাগ থেকে একটি ল্যাপটপের সিকিউরিটি ট্যাগ খুলে ফেলেন। এরপর সেটি লুকিয়ে দোকান ত্যাগ করেন। ২ দিন পর সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় চুরির ঘটনা ধরা পড়ে। দুবাইয়ের পাবলিক প্রসিকিউশনের জিজ্ঞাসাবাদের সময় আসামি চুরির কথা স্বীকার করলেও আদালতে নিজের অপরাধ অস্বীকার করেন এবং অন্যের ওপর দায় চাপান। কিন্তু আদালত প্রমাণের ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করে। দণ্ড এবং বহিষ্কারাদেশের পাশাপাশি অভিযুক্তকে ২,৯৯৯ দিরহাম ক্ষতিপূরণ আদায়েরও নির্দেশ দেয় আদালত। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।